এই মাসটা বিরাট গুরুত্বপূর্ণ মাস, যদি কেউ ভক্তি ভরে পালন করতে পারেন। সবচাইতে বড় নিয়ম হচ্ছে এই মাসে যদি কেউ নিরামিষ খেতে পারেন সারা মাস, সারা বছরের ডিসকাউন্টের মাস। ডিসকাউন্টের মাস মানে কি শুনে নিন, সারা বছর আপনি ধর্ম করবেন, তাতে আপনি লাভ পাবেন, অবশ্যই পাবেন, কিন্তু এই মাসে যেটা করবেন অন্য মাসে যা পাবেন এই মাসে তার হাজার গুণ লাভ পাবেন। ডিসকাউন্টের মাস মানে যা করেন, ধরুন অন্য মাসে কীর্তন শুনে যা লাভ হয়, এই মাসে কীর্তন শুনে তার হাজার গুণ লাভ হবে। অন্য মাসে প্রদীপ দিলে ভগবানকে যে লাভ হয়, এই মাসে প্রদীপ দিলে তার হাজার গুণ লাভ হবে। এই জন্য এই মাসে যেখানে হরিনাম হবে ছাড়বেন না, একবার চুপচাপ বসে শুনবেন। যেখানে ভাগবত পাঠ হবে ছাড়বেন না, চুপচাপ বসে শুনবেন। কেন? এই মাসটা দারুণ মাস, এই মাসটাকে কেউ যদি দিতে পারে, কত ভক্ত বৈষ্ণবরা বৃন্দাবনে গিয়ে তারা দাড়ি কাটে না, নখ কাটে না, হ্যাঁ একবারে কি বলবো, খুব নিম্নমানের জীবনযাপন করে, সাধারণ জীবনযাপন করে, কেন? ভগবানের জন্য নিজেকে দিয়ে দেয়। এত সব করতে পারে, আমরা কিছু করতে পারি না? আপনার চেষ্টা করবেন এই মাসে নিরামিষ খাবার, যদি না পারেন মায়েরা অন্তত সপ্তাহে দুটো দিন করবেন, চেষ্টা করবেন। একাদশীর দিন একাদশী পালন করবেন। আর বৃহস্পতিবার যে বাড়িতে নিরামিষ হয় না, ওটা তো হিন্দুর বাড়ি নয়, একবার 100%। এই জন্য আপনার বৃহস্পতিবার দিন নিরামিষ পালন করবেন। অমাবস্যা পূর্ণিমার দিনে বাড়িতে যেন অন্ন না হয়, আপনার মাথায় রাখবেন, লাভ আছে। কিন্তু বাড়ির বাচ্চাদের কথা ছেড়ে দিন, অসুস্থ ব্যক্তির কথা ছেড়ে দিন, যিনি সুস্থ, যিনি সমর্থবান, তার জন্য বলা হলো। শুনে নিন, এই দামোদর মাসে কয়েকটা কাজ করতে হবে। রাত্রি জাগরণ, সারাত্রি না, শাস্ত্র কি বলে দেখুন, ব্রহ্ম মুহূর্তে জাগতে হবে। ব্রহ্ম মুহূর্ত মানে আপনারা সবাই জানেন, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট। ব্রহ্ম মুহূর্ত কতক্ষণ থাকে? 48 মিনিট ব্রহ্ম মুহূর্ত থাকে। দেখবেন আকাশে তারা থাকে, তখন পর্যন্ত আবার স্নান করে নিতে হবে। একবার ঠিক আকাশে তারা আছে, সূর্য ওঠে নাই, তখন আপনি স্নান করে দিলেন, তার রাত্রি জাগরণ হয়ে গেল, স্নান হয়ে গেল, তাকাবেন, স্নান হয়ে গেল। তারপর কি? ভগবানকে দীপ দান করবেন। কিসের দীপ করবেন? সবচাইতে ভালো হয় যদি মাটির দীপ দান করেন। আপনাদের সামনাসামনি ইস্কন মন্দির থাকলে দেখবেন ওনারা কিন্তু এই মাসটাতে ভক্তদেরকে বিনা পয়সায় মাটির প্রদীপ দেয়। আপনি 10টা নেবেন, দিয়ে দেবে। কেন বলুন তো? আপনি ধর্মটাকে প্রচার করতে পারেন, উজ্জ্বল করতে পারেন। এই মাসে আকাশ প্রদীপ জ্বালাতে হয়। এই মাসে কি করতে হয় মা? তুলসী মন্দিরে প্রতিদিন জল দেবেন, এই মাসে বেশি করে দেবেন, চারবার পরিক্রমা করবেন, দীপ দান করবেন। আর এই মাসটাতে দান করলে খুব ভালো হয়। বৈষ্ণবকে দান করবেন, সাধুকে দান করবেন, প্রকৃত বৈষ্ণব, প্রকৃত সাধু। আর কাকে দান করবেন? সবাই লক্ষ্য করুন, আর কাকে দান করবেন? যারা খোঁড়া, অন্ধ, চোখে দেখতে পায় না, চলতে পারে না, এদেরকে এই মাসে দান করবেন। আপনার বিরাট মূল্যবান মাস হয়ে যাবে। বছরে তিনটে মাস গুরুত্বপূর্ণ, কি কি? বৈশাখ, মাঘ মাস আর কার্তিক মাস। এই তিনটে মাসের মধ্যে কার্তিক মাস সবচাইতে গুরুত্বপূর্ণ। কেন? দামোদর মাস। ভগবানের নাম অনুসারে এই মাসটার নাম দামোদর হয়েছে। এলাম আপনাদের সম্মুখে, আপনার ঈশ্বরের কাছে প্রার্থনা করে যান, মা লক্ষ্মীর কাছে আরও প্রার্থনা করুন, ওনাদের পরিবারের পরবর্তী বংশধর, পরবর্তী জেনারেশন যারা রয়েছে তারা যেন হরিবাসর দিতে পারে সুন্দর করে। এভাবে যে গীতা আপনাদের দান করবে, ওরা বসে আছে আপনাদের কাছে, বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলেগুলো, এরা একাদশী করে, ফল খায়। এইটুকু বাচ্চাগুলো আপনারা শিখে নিন সবাই। বাচ্চাগুলো একাদশী করে, আপনারা শুনলে চমকে যাবেন। অনেক শিক্ষা আছে কিন্তু। একটা পরিবার যখন কীর্তন দেয়, সেই পরিবারের পেছনটা ঘেঁটে দেখবেন, ভেতরে কিন্তু অনেক আধ্যাত্মিক চেতনা আছে, নইলে হয় না। এই জন্য আপনারা যা কীর্তন শুনছেন, আপনাদের আধ্যাত্মিক চেতনা আছে। দামোদর মাস শুরু হলো কখন থেকে? কার্তিক কোজাগরী পূর্ণিমা থেকে আগামী রাস পূর্ণিমা পর্যন্ত। আর যারা একাদশী টু একাদশী করেন তারা পাশাঙ্কুশ একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত। এই যে শুক্লা একাদশী গেল না, একবার শুক্লা একাদশী পর্যন্ত পাশাঙ্কুশ একাদশী। আপনাদের কাছে নিবেদন রইল, এই যে আপনার দামোদর মাস, এই দামোদর মাসটা কথা মনে রাখবেন মায়েরা, যে যেখানে বসেছেন। দামোদর মাসে কিন্তু ভগবান দামোদর, দামোদর নাম হলো কেন? দাম মানে দড়ি আর উদর মানে পেট। এই মাসে মা যশোদা গোবিন্দের পেটে দড়ি বেঁধেছিল। এখন আপনারা বহুদিন ধরে কীর্তন শুনছেন, বহু না ঘাটলে জানা যায় না যায়, খুঁটিনাটি জিনিস। আমি আপনাদের প্রশ্ন করে বলবো না, এই প্রশ্নটা ছুড়ে দিলাম, আমাকে 6 লাখ টাকা দেবেন তারপর বলবো, কিংবা 2 লাখ টাকা দেবে, 2 লাখ টাকা দেবো যদি না পারেন, আমি এটা বলবো না। আমি আপনাদের একটা কথা বলতে চাইবো, কি উত্তর আমি এখনই দিয়ে দেবো। ভগবানকে মা যশোদা কার্তিক মাসের কোন দিন দড়ি দিয়ে বেঁধেছিল? আপনার দামোদর দামোদর বলেন, তা কার্তিক মাসে 30টা দিনে কোন দিনে দড়ি দিয়ে বেঁধেছিল? এটা কিন্তু আপনাদের জানতে হবে, লোকে জিজ্ঞেস করবে। আমি বলে দিয়ে যাই আপনাদের, কি বলে দিয়ে গেলাম? দীপাবলির দিনে, দীপাবলির দিনে মা যশোদা গোবিন্দকে দড়ি দিয়ে বেঁধেছিল। এই কার্তিক মাসে ভগবান লীলা করেছিল কি কি? দামবন্ধন লীলা, গোপাষ্টমী হয়েছিল, গিরি গোবর্ধন পাহাড় 7 দিন ধরে তুলেছিল। তাকান, এই মাসটাতেই কিন্তু, এই মাসে কিন্তু শ্যামকুণ্ড রাধাকুণ্ডর সৃষ্টি হয়েছিল।